হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আমি আজকে মানে kara kara লেবু ভ্যারাইটিটা হচ্ছে kara Kara, আর kara Kara লেবুর ওপরেই মানে ভিডিওটা হবে। আর ভিডিওটা মানে সরি ভিডিও শুরুতে বলে রাখি, যারা ভিডিওতে আমার নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক শেয়ার কমেন্ট ফলো করবে। তো যাই হোক, আমি ভিডিও দেখাচ্ছি Rajib nursery, এটা kara Kara লেবুটা দেখাচ্ছি আমি। অল্প ধরেছে, এই যে আমি দেখাচ্ছি। আর এই যে নাভি চিহ্ন হয় দেখলেই বোঝা যায়, প্রত্যেকটা লেবুতে আছে। এখানটায় দুটো আছে, এখানে কিছু আছে এই ডালটায়। এই যে এটা হচ্ছে kara kara navel, সব লেবুতে নাভির যে চিহ্ন হয় সেটা আছে। আর এটা অবশ্যই kara Kara নিয়ে কোনো সন্দেহ নাই। মানে এই বছর আমার প্রথম, তাও আমি বলে দিচ্ছি kara Kara কেন, আমি নিজে জানি পরীক্ষিত। আর হচ্ছে কি, ছোট একটা লেবু পোকাতে মানে এক কথায় ফুটো করে দিয়েছিল, কেটে দেখছি মানে সুন্দর, খুবই সুন্দর লাল কালার চলে এসছে। তার মানে কোনো ভয় নাই। আর এটা অবশ্যই kara Kara, এরকম আমার kara Kara মাদার গাছ প্রচুর আছে, সেখান থেকে আমরা চারা তৈরি করি, সেখান থেকে বিক্রি করি, আপনাদের কোনো ভয় নাই। আর kara Kara লেবুর চারা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, ছোট বড় সব রকম হাইটের আছে। আর অবশ্যই এটা গ্যারেন্টি দিয়ে, অবশ্যই kara Kara কোটি কোটি পার্সেন্ট গ্যারেন্টি, এতে কোনো ভুল নাই, কারণ সব এইসব গাছ থেকে চারা তৈরি করা। আর প্রায় গাছে মাদার গাছে সব ফল এসছে kara Kara. আমি মানে আস্তে আস্তে আপডেট ভিডিও দিব, যত মানে পাকার দিকে আগাবে ফল তত আস্তে আস্তে আপডেট দিব। আর ফলটা অবশ্যই খেয়েও দেখবো, সবাইকে খাইয়ে দেখবো। অবশ্যই ফলটা খুব সুন্দর, খুব খারাপও না, মানে মোটা পাকলে খুবই সুন্দর একটা কালার চলে আসে, কালারটা দেখতেই মানে চমকানোর মতো। আর মিষ্টিও ভালো, খারাপ না, মানে সব কথা এক কথায় গুছিয়ে ভালো। তবে kara Kara ফলনটা অল্প হয়, এটা আমি বলবো, সবাই বলবে kara Kara ফলন অল্প। আর এই গাছে ফলন আমার এমনি এসেছিল না, অল্প এসেছিলো, তাই অল্পতে যে কটা আছে টিকে গেছে, কারণ মাটিতে গাছ বলে। আর মানে গোটা গাছটাই মানে ফুল আসেনি, দু একটা ডালে ফুল এসেছিলো। আমি গাছটা দেখাচ্ছি, আমি মানে নিচ থেকে এক কথায় ওপর অব্দি আমি গাছটা দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গাছটা এই বছরই লাগানো, না সরি এই বছর না, মানে এক বছর পুজো নি, এক কথায় এক বছর পুজো নি, মোটামুটি হয়তো 8-9 মাস কি 10 মাস হতে আসলো, মানে এখন এক বছর পুজো নি, মাটিতে বসানো 8, 9, 10 মাস কি এক বছর, এখন এক বছর হয়নি, এবার 10 মাস হবে। চারাটা মোটামুটি 2.5 ফুটের চারা ছিল, ওই চারা লাগানো। অবশ্যই মাটিতে বলে এত গ্রোথ এত সুন্দর, তাও এখান থেকে আমরা ডাল কাটি চারার জন্যে।
সেখান থেকে চারা তৈরি হয়। ওর জন্য গাছটা একটু শর্ট আছে, নাহলে আরও হয়তো বড় হতো, ঝাঁকড়া হতো। তো গাছটা আমি দেখাচ্ছি চারিধারে ঘুরে ঘুরে। ফলগুলো তো আমি দেখানো হলো, অল্পই ফল এসছে। আর কারা কারা পাতাটা অবশ্যই আমি দেখাই বন্ধুদেরকে, তাহলে অনেক বন্ধুরা যাদের ছাদে আছে তারা দেখলে বুঝতে পারবে। আমি কিছু দু একটা পাতা দেখাচ্ছি, ভালো করে ফলো করবে। একদম ভিডিওতে আমি ক্লোজ করে দেখাচ্ছি যাদের ছাদে আছে কারা কারা কি না, একটু আমার পাতার সঙ্গে মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতেও পারবেন। এই যে আমি পাতাটা একদম ক্লোজ করে দেখাচ্ছি, এখান থেকে একটা পাতা ছিঁড়লাম আমি শুদ্ধ, এই যে এই পাতাটা দেখাচ্ছি, এটা গোড়ার আমি পাতা দেখাচ্ছি। এই যে পাতাগুলো দেখলেই বুঝতে পারবে আমার বন্ধুদের ছাদ বাগানে, যাদের ছাদ বাগানে আছে। আমি এই যে পাতাগুলো দেখাচ্ছি, আরও এখানে আমি দেখাবো। পাতাটা একটু গোল টাইপের হবে, আবার সময় এক একটা পাতা লম্বা টাইপের হয়। এই যে পাতাটা দেখলেই বুঝতে পারবে কারা কারা পাতা আপনারা ছাদে যাদের আছে বন্ধুদের অবশ্যই একটু মিলিয়ে দেখবেন। আর আরও আমি দেখাচ্ছি কিছু কিছু ডালে, এই যে। তো যাই হোক, কারা কারার এমনি যে কোনো লেবুর আমি একটু পরিচর্যা বলে দিই এখন। এই টাইমে আপনারা বেশি বেশি করে অবশ্যই শুধু খোল পচা দিবেন, আর উল্টে পাল্টা রাসায়নিক সার দেওয়ার দরকার নাই। খোল পচাটা দিবেন আর হাড় গুঁড়ো দিবেন, আর মাঝে মধ্যে এক আধ চামচ করে ডিএপি আর পটাশ মিল এক আধ চামচ করে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। তাছাড়া বেশিরভাগ খোল পচা দিবেন আর হাড় গুঁড়ো দিবেন, এটা দিয়ে যথেষ্ট, মানে গোড়ার বা গাছের খাবারের জন্যে। আর স্প্রের দিকে আপনারা বোরন পাউডার স্প্রে করবেন, মোবোমিন ওটা হচ্ছে স্প্রে করবেন, মাঝে মধ্যে ফাঙ্গিসাইড যে কোনো কোম্পানি স্প্রে করবেন। এইসবগুলা অল্প অল্প করে করবেন, তাহলে গাছ সুন্দর হবে, ভালো হবে। গাছ বড় হবে বলে বেশি দেওয়ার দরকার নাই, এতে দেখবেন আপনার গাছ ভালো হবে। আর যে কোনো মানে আপনাদের প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন বা ডাইরেক্ট ফোন করে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই বলে দেবো। তো যাই হোক, ভিডিও আমি এ অবধি শেষ করছি। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি। আর আমার এই ভিডিওতে আমি কন্ট্যাক্ট নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, আমার সবসময় স্ক্রিনে দেওয়া থাকে যদিও, 9064153795। আরেকবার বলছি আমি, 9064153795। এটা আমার নার্সারি কন্ট্যাক্ট নম্বর, এটাতে হোয়াটসঅ্যাপ নম্বর এবং কি ফোন নম্বর সবসময় খোলা থাকে, আপনারা যে কোনো টাইমে ফোন করতে পারেন। আর হচ্ছে যাই হোক, আমার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে প্রপার মুর্শিদাবাদ, সেটা হচ্ছে আমার বহরমপুর আর লালবাগের আমার নার্সারিটা মিডিলে, মানে এদিকে বহরমপুর আর এদিকে লালবাগ, লালবাগ আর বহরমপুরের মিডিলে আমার নার্সারি। আপনারা চাইলে কলকাতার দিক থেকে আসলে লালবাগে নামতে পারেন বা বহরমপুরে নামতে পারেন, যে কোনো স্টেশনে। কলকাতা থেকে আসতে আগে বহরমপুর পড়বে, তারপরে লালবাগ। এটা আমাদের লালবাগ শহর, মতিঝিল পার্ক বা হাজারদুয়ারি, এই লালবাগে আপনার নামবেন। আর তার আগে বহরমপুর, এবার বহরমপুরে নামতে পারেন, লালবাগে নামতে পারেন। বহরমপুর থেকে আসলে আমার নার্সারি 8 কিলোমিটার, আর লালবাগ থেকে আসলে আমার নার্সারি 6 কিলোমিটার। আর হচ্ছে মালদার দিক থেকে আসলে আপনারা খাগড়াঘাট স্টেশনে নামবেন যদি ট্রেনে আসেন, আর যদি বাস বা অন্য কিছুতে আসেন তাহলে আমাদের বহরমপুরে ডাইরেক্ট চলে আসবেন বাসে করে, বা যে কোনো গাড়িতে আসবেন বাসে, এই সরি বহরমপুরে আসবেন। বহরমপুর থেকে 8 কিলোমিটার আমার নার্সারি। না বুঝতে পারলে আমাকে ফোন করবেন, আবার গুগল ম্যাপেও দেওয়া আছে, আপনারা ম্যাপ দেখে চলে আসতে পারেন। তো যাই হোক, ভিডিওটা অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসছি বন্ধুরা।